ঠিকাদারি করছেন সিভিক ভলেন্টিয়ার, আবার তিনি তৃণমূলের সঙ্গেও সক্রিয়ভাবে যুক্ত। নিম্নমানের কাজের অভিযোগ নিয়ে প্রতিবাদ করতে গ্রামবাসীদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানোর হুমকি। নিম্নমানের কাজের অভিযোগ তুলে নিকাশি নালার নির্মাণ কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। ঠিকাদারকে ফোন করে অভিযোগ জানালে পুলিশের ভয় দেখানোর অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে।
দিচ্ছে না, ঢালাইটা 1.5 ইঞ্চি করছে, বুঝলেন? বালি বেশি, গিটি নাই, বুঝলেন? গিটি নাই, আর সিমেন্ট নাই, টোটাল সিমেন্ট নাই। এটা বলতে গিয়ে বলছেন, ও বলছে যে আপনি যেখানে মন সেখানে বলেন, আমাকে বলে লাভ নাই।
কে বলছে?
মিস্ত্রি বলছে, এটা ধমকি দিচ্ছে, বুঝলেন? যে ঠিকাদার, আচ্ছা, ঠিকাদারকে ফোন করতে বললাম, ঠিকাদার বলছে, আপনি কে বলছেন? আপনি বলে বিডিওকে বলেন, বুঝলেন? আমি থানায় বলছি। বলছে, ঠিক আছে, আপনি ওদেরকে আসতে বলেন, তারপরে কাজ করতে দিব।
মানে পুলিশের হুমকি দেখাচ্ছে গ্রামবাসীকে?
হ্যাঁ, পুলিশের হুমকি দেখাচ্ছে।
মানে এ কে দেখাচ্ছে হুমকিটা?
এই ঠিকাদার দেখাচ্ছে।
আপনারা কি শিডিউল দেখতে চেয়েছিলেন?
আমরা শিডিউল দেখতে চেয়েছি।
দেখেছে শিডিউল?
না, দেখাইনি। না, শিডিউল দেখাবো না।
যদিও ঠিকাদার বিজয় ভট্টাচার্যকে ফোনে যোগাযোগ করা হলে ফোন ধরেননি। এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, পুলিশ থেকে সিভিক সবাই তৃণমূলের, এরা দুর্নীতি করবে, মানুষ প্রতিবাদ করলেই হুমকি দেবে। যদিও তৃণমূলের দাবি, এর মধ্যে রাজনীতি নেই, নিম্নমানের কাজ হলে পদক্ষেপ নেওয়া হবে। শনিবার হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত সমিতি থেকে প্রায় 3 লক্ষ টাকা বরাদ্দে রানীপুরা গ্রামে 70 মিটার নিকাশি নালার কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউলকে বুড়ো আঙুল দেখিয়ে নিম্নমানের কাজ করছেন। যে পরিমাণ সিমেন্ট, বালি ও পাথর দেওয়ার প্রয়োজন, তার থেকে কম দেওয়া হচ্ছে। নিকাশি নালার প্লেট 3 ইঞ্চি করার কথা, মাত্র 1.5 ইঞ্চি করা হচ্ছে। পরিমাণে কম ও নিম্নমানের রড দিয়ে প্লেট ঢালাই করা হচ্ছে। প্লেটগুলো যে কোনো সময় ভেঙে দুর্ঘটনা ঘটতে পারে।
অভিযোগ, আমাদের ড্রেনের কাজ ভালো হচ্ছে না, ঢালাই করছে, শুধু বালি দিচ্ছে, সিমেন্টের ভাগ নাই, পাথর নাই। পাথর ধরেন 10%, সিমেন্ট 10%, আর 80% ধরেন বালি। 80% বালি দিয়ে ঢালাই করছে। রড আছে, 8 এমএর রড দিচ্ছে, 10 ইঞ্চি, 10 ইঞ্চি ফাঁকা দিয়ে রড ঢালাই করছে, ঢেলে যাচ্ছে। 7 দিন পর মানুষ বেরাচ্ছে, দলদল করছে, হাতে মাথা তুলে যাচ্ছে।
দেখেন, বিক্ষোভ দেখানো স্বাভাবিক আছে। আজকে সারা পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূল প্রশাসনকে কাজে লাগিয়ে ব্যবহার করছে, আপনি প্রশাসন বলতে কি সব রকম ধরনের প্রশাসনকে তৃণমূল ব্যবহার করছে, যেহেতু 26-এ ইলেকশন আছে। আপনারা দেখছেন, পুলিশ থেকে সিভিক থেকে নিয়ে কেউ বাদ যাচ্ছে না। এরা দুর্নীতি করবেই, দুর্নীতি না করবে 26-এ ভোট আছে, লড়বে কিভাবে? তৃণমূল মানে দুর্নীতি সরকার।
শুনলাম কিছুক্ষণ আগে যে রশিদাবাদ অঞ্চলে একটা ড্রেনের কাজ হচ্ছে, সেখানে কিছু গ্রামবাসী বিক্ষোভ দেখিয়েছে। না, ওখানে নাকি নিম্নমানের কাজ হচ্ছে, তার জন্য বিক্ষোভ দেখিয়েছে গ্রামবাসী। গ্রামবাসীর কাছে গ্রামবাসী একদম ঠিক আছে। মমতা ব্যানার্জি নিজে বলেছে, যে কোনো রাস্তার কাজ হোক, ড্রেনের কাজ হোক, সরকারি যে কোনো প্রকল্পের কাজ হোক, মানুষ যেন নিজেরটা ঠিক বুঝে নেয়, মানুষ সেটাই করেছে। যদি নিম্নমানের কাজ হয়ে থাকে বা কোনো দুর্নীতি হয়ে থাকে, প্রশাসন আছে, আইন আছে, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ।